সুপ্রিয় শ্রোতা, আলফা টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামীকাল মঙ্গলবার 11ই মার্চ 2025 সাল লাইভ সঞ্চালনায় আসছি আমি রেনু আহমেদ। বাংলাদেশ সময় রাত 10টা, ভারত 9:30, কানাডা টরন্টো সকাল 8টা। পরিচালনায় জনাব শাহরিয়ার রহিম। অতিথি থাকবেন একজন কবি, একজন বাচিক শিল্পী এবং একজন কণ্ঠশিল্পী। কবি ইমরুল সোহেল বাংলাদেশ, আবৃত্তিকার বিধুরা ধর ভারত, কণ্ঠশিল্পী শিমলি দাস বাংলাদেশ চট্টগ্রাম। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।